বেশটা করে দে।
তুমি আসবে এরপরে। সাধনা পাল, সাধনা পাল না, সাধনা পাল।
চুপ চুপ।
যারা এখনো আমাদের গাছতলা প্রাঙ্গণে এসে উপস্থিত হননি তাদের উদ্দেশ্যে আমাদের আবেদন, আপনারা আমাদের গাছতলা প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আমাদের প্রতিযোগিতা চলছে। এর পরবর্তী বিশেষ আকর্ষণ যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার এবং সেটি বেশ আকর্ষণীয়। কতটি মোমবাতি জ্বালিয়েছে? তেরোটি। একবার হাততালি জোরে দিতে হবে।
তুলেছিস আমরা পুরো তুলেছিস তো? আমার ভিডিও পুরো করেছিস তো?
আপনাদের প্রত্যেকের গৌরবময় উপস্থিতি আমাদেরকে আপ্লুত করেছে। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আপনাদের প্রতি। কি নাম
সোনা পাল, সোনা।
আগে ধরিয়ে নি। এই অনুষ্ঠান অনেক গর্বের অনুষ্ঠান, অনেক গৌরবের অনুষ্ঠান, এবং আমি সমস্ত গ্রামবাসী বৃন্দের উদ্দেশ্যে সবাইকে আসার জন্য অনুরোধ করব। দারুণ দারুণ কিছু
হ্যাঁ লিখে নিয়েছে।
অনুষ্ঠান আপনাদের জন্য অপেক্ষা করছে। নটি মোমবাতি জ্বালিয়েছে, কি নাম? সুমনা পাল। পরবর্তী প্রতিযোগী নমিতা পাল। পাল তো জানি, নমিতা পাল।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে লোকের ভিড় জমে যাচ্ছে আমাদের খেলা দেখার জন্যে।
দারুণভাবে আমাদের প্রতিযোগিতা চলছে।
দেখো কত দর্শক, অনেক দর্শক দেখার জন্যে।
না না, অনেক পরে পড়বে।
আমাদের এখানে খুব সুন্দর প্রতিযোগিতা হচ্ছে, সবাই দেখো।
হ্যাঁ, না না, বহুরূপী কিন্তু সাজিয়ে ফেলো। সবাইকে বলছি বহুরূপী মাঝখানে আমরা ডেকে নেব।
এ মনে বল বাবা না তুমি আসবা।
যারা যারা সাজবে এখন থেকে সাজা শুরু করে দিতে পারেন, কারণ অনেকটা সময় লাগে তো।
নাড়াস না, নাড়াস না, যাস কেন? মনে হয় ধরাবে না, বকা বয়। বসো বসো,
বারোটি মোমবাতি জ্বালিয়েছে লাবণী পাল। নন্দিতা ঘোষের পরে নন্দিতা পালের পরের প্রতিযোগী পাঁচটি
চল আমার সি করে গে।
মণ্ডপের সামনে চলে আসবে। আকর্ষণীয়, প্রত্যেকের জন্য আকর্ষণীয় উপহার রয়েছে। আটটি মোমবাতি জ্বালিয়েছে। কি নাম? কৃষ্ণা পাল। নটি মোমবাতি জ্বালিয়েছে। একটু তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি রবি, তাড়াতাড়ি, কুইক, অনেক রাত হয়ে যাচ্ছে, আমাদের অনেক খেলা বাকি, অনেক পুরস্কার নিতে হবে। পরবর্তী কেউ খেলতে চাইলে চলে আসুন।
কি নাম? রাখি পাল।
এদিকে আয়, এই মেয়েটা এদিকে আয়।
নয়ন, সত্য, এই সবাই তোমরা এই মিউজিক্যাল চেয়ারের জন্য রেডি করো সবকিছু। আমাদের এবারের বিশেষ আকর্ষণ, যেমন খুশি তেমন সাজো, go as you like. Go as you like আমরা শুরু করবো আর কিছু সময়ের মধ্যেই। এই মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতার পরেই আমরা শুরু করতে চলেছি। আর কেউ নেই? প্রীতম বলে দাও। টাইম। লাবণী পাল বারোটি মোমবাতি জ্বালিয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। তুলাতি প্রতিযোগিতা আমরা সমাপ্তি।